আলাইকুম। ইসলামে কিন্তু পর্দা করা ফরজ, আর পর্দার জন্য অবশ্যই বোরখাটি হতে হবে ঢিলা ঢালা এবং ফুল কাভারেজ হবে, যেন শরীরের কোনো অংশ দেখা না যায়, আর জিলবাব টাইপের অবশ্যই যেন হতে হয়। আজকে আপনাদের আমি মরিয়ম বোরখার কম্বো প্যাকেজগুলো দেখাবো। আমাদের এই অফার প্রাইস চলছে কিন্তু প্রত্যেকটি মরিয়ম বোরখাতে। আমি আজকে আপনাদের স্টেপ বাই স্টেপ বোরখাগুলি দেখাবো, আপনি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। আমি প্রথমে দেখাবো মরিয়ম সেট, তারপরে দেখাবো মরিয়ম ভার্সন 2, দেখাবো মরিয়ম ভার্সন 2 হোয়াইট স্টোন এবং মরিয়ম ভার্সন 3। এই চারটে বোরকা সেট দেখাবো ইনশাআল্লাহ। পর্দার জন্য বেস্ট হবে এবং খুবই চমৎকার ডিজাইনের হবে। আপনি কিন্তু আমাদের বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনি প্রোডাক্ট যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2 হোয়াইট স্টোনের ভার্সনটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। এই স্টোনের কাজটি দেখতে পাচ্ছেন হোয়াইট স্টোন করা থাকবে এবং চমৎকার ডিজাইনের হবে, খুবই চমৎকার হবে। দেখতে পাচ্ছেন আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। এবং ওড়না হিজাবটি দেখতে পাচ্ছেন, ওড়না হিজাবে আমরা হোয়াইট স্টোনের কাজ করছি, এটিও 90 ইঞ্চি হবে। আমি কিন্তু আপনাকে 400 ইঞ্চি ঘেরের বোরখা সেট দেখাচ্ছি, প্রত্যেকটি মরিয়ম সেটগুলোই হবে 400 ইঞ্চি। আপনি ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। এবং এই ঘের শুরু করছে দেখতে পাচ্ছেন স্লিপসের এইখান থেকে, খুবই চমৎকার হবে। এবং স্লিপসের এই অংশটি দেখতে পাচ্ছেন আমরা শার্ট হাতা দিয়েছি এবং হাতের এখানে কিন্তু কুচি করা থাকবে এবং এখানে খুবই উন্নত মানের একটি বাটন দিয়েছি, খুবই চমৎকার ডিজাইনের হবে ইনশাআল্লাহ। এটির সাথেও কিন্তু আপনি অ্যারাবিয়ান মেকআপটি ফ্রি পাবেন। আর এই মরিয়ম ভার্সন 2 হোয়াইট স্টোনটির দাম হচ্ছে 2250 টাকা। 2250 টাকায় কিন্তু ফুল সেট বোরখাটি পাবেন। এবং এর সাথে আমি বলেছিলাম যে 90 ইঞ্চের ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি ওড়না হিজাবটি অনেক লং হবে ইনশাআল্লাহ এবং 90 ইঞ্চি থাকবে, চেরি কাপড়ের হবে। এবং এখানেও আমরা হোয়াইট স্টোন দিয়েছি, দুই পাশেই থাকবে, দুই দিকে আমরা দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের এখানেও অরিজিনাল হোয়াইট স্টোন দিয়েছি।